শুরু হচ্ছে চাষি ভাইদের নিজস্ব অনুষ্ঠান কিষাণবাণী। কৃষি, মাছ চাষ, প্রাণী সম্পদ উন্নয়ন, সমবায়, ফল চাষ, কৃষি প্রযুক্তি, পলু পালন, গ্রামোন্নয়ন, এ সব কিছু জানতে শুনুন কিষাণবাণী।
শ্রোতা বন্ধুদের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ভারত সরকারের কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রকের কৃষি সহযোগ ও কৃষক কল্যাণ দপ্তরের সহায়তায় অনুষ্ঠান কিষাণবাণী। আজ কিষাণবাণী অনুষ্ঠানে আমরা একজন কৃষক বন্ধুকে পেয়েছি, এসেছেন হরিহরপাড়া ব্লকের চোয়া গ্রাম থেকে, সিরাজুল ইসলাম। সিরাজুল্লাহ, নমস্কার আপনাকে।
নমস্কার আপনার।
হ্যাঁ, সিরাজুল্লাহ করছেন কি এখন?
এখন আমি আপাতত এখন আমার রানিং চলছে, ছোলা লাগিয়েছি কাঠা ছয় সাতেক মতো, আর কাঠা দশ বারো শিম আছে।
হুম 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 শিম আছে। আর হরিহরপাড়া ব্লকটা তো বেশ শিমের জন্য বিখ্যাত। এত শিম মনে হয় অন্যান্য ব্লকে হয় কি?
না না, না হওয়াটাই স্বাভাবিক।
হ্যাঁ,
আমাদের হরিহরপাড়া ব্লকে ম্যাক্সিমাম শিমের আবাদ।
প্রচুর। এটা হওয়ার কারণটা কি বলুন তো?
এই সবজিটাতে হয় কি একটু খাটনি কম হয়, সার বিষ এটা একটু কম লাগে, বিষটা এবছর একটু বেশি লাগছে।
হ্যাঁ, আচ্ছা, খাটনি কম। হুম, বিষটা একটু বেশি লাগে। কি কিসের জন্য?
হ্যাঁ, ওয়েদারের জন্য, মানে ওয়েদার তো ভালো নয়, ওয়েদার যদি শীত পড়ে তাহলে শীত শীতের প্রকোপে ওই পোকাটা লাগে না, চলে যায়, লাগে না।
মানে ওয়েদারের জন্য নাকি? হ্যাঁ হ্যাঁ, পোকাগুলো চলে যেতে পারে। হ্যাঁ, কিন্তু শীতটা এখনও সেভাবে পড়েনি।
এই কদিন শুরু হয়েছে, এখন ভুঁইয়ে জমিতে গিয়ে লক্ষ্য করে দেখলাম যে শিমে পোকাটা কম আছে।
হ্যাঁ, হুম, কম আছে। মানে একটু এগুলো শীতের মানে ফসল তো, মানে শীত একটু বেশি পড়লে, ঠান্ডা একটু বেশি পড়লে এগুলো ভালো হয়।
হ্যাঁ, ভালো হয়।
তো আর ছোলা কতটা জমিতে লাগিয়েছেন?
ছোলা আমি ছয় সাত কাঠা জমিতে লাগিয়েছি।
এটা কি প্রত্যেক বছর লাগান নাকি না এবছর?
না, এবছরই প্রথম লাগিয়েছি।
আচ্ছা, কি জাতের ছোলা লাগালেন?
এটা আমাদের দেশি ছোলাই লাগিয়েছি আমি, দেশি ছোলা।
দেশি ছোলাটা। আচ্ছা, বীজটাকে তো শোধন করে নিয়ে লাগিয়েছেন নাকি?
বীজটা বলতে গেলে আমাদের এটা বাড়িরই বীজ, যেগুলা মানে বীজ বলে যেটা রাখে সেইটাকে কুলোতে ঝেড়ে নেয়, নিয়ে একটু মোটা মোটা দানা যেগুলা মানে ছোট ছোট দানাগুলাকে বাদ দিয়ে দেয়, কুলোতে ঝেড়ে দিয়ে ভালো ভালো দানাগুলা রেখে দেওয়া হয় আলাদা করে।
হ্যাঁ, হুম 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 আচ্ছা,
সেইগুলো বুনলেই
এটা এটা কি ছড়িয়ে বোনেন না এমনি শাড়িতে বোনেন বা কি করে বোনেন?
না, আমরা ছড়ি বুনে দিই, ছড়িয়ে বুনে দিই।
ছড়িয়ে বুনি দেন। কোথাও তো আবার বেশি হবে, কোথাও কম হবে।
হ্যাঁ, কোনো কোনো জায়গায় হয়তো দু চারটে বেশি হলো, এমন কিছু অসুবিধা হয় না, তবে সারিয়ে ফেলতে পারলে খুবই ভালো।
হ্যাঁ। হুম হুম, শাড়িতে ফেলতে পারলে।
হুম।
আচ্ছা, জমিটা তৈরি করছেন, কতগুলো চাষ দিচ্ছেন, কি কি সার ব্যবহার করেন?
এতে সার সেরকম ব্যবহার করা চলে না। যদি সুপার ফসফেট, ইউরিয়া এগুলো মিক্সচার করে হয়তো কেউ কিছু দিতে পারে, যদি জমি।
মানে হুম, আপনি কি দিয়েছেন?
আমি কিচ্ছু দিইনি। আমি এর আগে যে শশার আবাদ করেছি, ওই শশার যে সার ছিল সেই সারটাই এখন ম্যাক্সিমাম কাজ করছে।
হুম হুম আচ্ছা।
আমি দুটো চাষ দিয়েছি, দুটো চাষ দেওয়ার পর লাগিয়েছি, তাতে একটা অসুবিধা হচ্ছে আমি দেখলাম, সেটা হচ্ছে মানে ওই জমিতে রুটার বা ছোট্ট হ্যান্ড ট্রাক্টর ছাড়া ঢোকানো যাচ্ছে না।
হুম হুম আচ্ছা।
ওইটাতে যদি বড় ট্রাক্টর দিয়ে ফাল দিয়ে চষা যায় তাহলে একটু ভালো হয়।
হুম হুম
আর রুটারের চাষটা হচ্ছে কি মাটির তলাতে যাচ্ছে না, ফলে ওই ছোলাটা মরে যাওয়ার সম্ভাবনা দেখছি।
হুম আচ্ছা।
তা মরে যাওয়ার সম্ভাবনা দেখছি। আমার গত বছর মসুরিও মরে গিয়েছে, ফলে এই বছর আগাম আমি লক্ষ্য করলাম আজ চার পাঁচ দিন আগে যে আমার ছোলাটা যেন টিকবে না, মানে কুর্সে ধরা মতন ভাব চলে আসছে, ডোগাটা ছাড়ছে না।
হুম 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 হুম
তা আমাকে কয়েকজন বলল তুমি ওই একটা বিষ আছে এক ধরনের অ্যান্টিবায়োটিক, ওই বিষটা তুমি দিয়ে দাও।
হুম হুম
ওই বিষটা আমি দেওয়ার পরে আমি কালকে লক্ষ্য করে দেখলাম অনেকটাই ডোগা ছেড়েছে, মানে হ্যাঁ ডগা ছেড়েছে।
হুম আচ্ছা, ডগা ছেড়েছে। হুম, প্রথম লাগিয়েই প্রথমেই একটা রোগের সম্মুখীন হলেন।
হ্যাঁ, আমি হলাম আমার মোটামুটি এখন আপাতত একটু ভালো লাগছে,
হ্যাঁ, দিয়ে আপাতত এটা মোটামুটি সেরে গেছে। হুম, তো দেখুন সামনের দিনে কেমন হয় আপনার ছোলা, তাই না?
সেটাই দেখার।
হ্যাঁ, সেটাই দেখার। কতদিনের এটা ছোলাটা?
এটা আমি বুনেছি এই তো গত মাসে,
হুম, মাসখানেক হলো।
হ্যাঁ চৈত্র মাসে,
আচ্ছা, কতদিন লাগবে? চৈত চৈত মাসের মধ্যে উঠে যাবে।
চৈত্র মাসে।
হুম, এছাড়া বলছিলেন যে শিম লাগিয়েছেন।
হ্যাঁ, সিমও দশ কাঠা আছে।
শিম, হ্যাঁ, এটা কোথায় বুনেছেন? জমিতে কি জমি এতে না বাড়ির আশেপাশে?
ওই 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 জমিতে আছে, অর্ধেকটা জমিতে আমি ই লাগিয়েছি।
আচ্ছা, ছোলা আর অর্ধেকটা জমিতে ছোলা, অর্ধেকটাতে শিম।
হ্যাঁ, মাঝে মাঝে কিন্তু আমার মৌসুমি বাগানও আছে
এটা কি মাম রসুনও লাগিয়েছেন?
আমার। হ্যাঁ, রসুনও লাগিয়েছি।
মানে ওর মাঝখানে নাকি?
হ্যাঁ, মাঝে আমার তো বারো ফুট ডিস্টেন্স আছে গাছের, বারো ফুটের মধ্যে যে অনেকটা ফাঁকা আছে
মানে হ্যাঁ, আচ্ছা, বারো ফুট বলতে কি, কিসের ফাঁক?
লেবু গাছের।
আচ্ছা, লেবু।
হ্যাঁ, মৌসুমি লেবু, মালটা।
মানে কি লেবু? মৌসম্বি লেবু, মালটা।
হুম,
মানে এই এটার হচ্ছে আসল জমি নাকি মালটা?
ও মালটাটাই হচ্ছে আসল জমি।
আসল জমি মানে যে জমিতে মালটার চাষ করেছেন সেই জমিতেই আপনি কি ছোলা, রসুন?
আর আমি ছোলা, শিম, রসুন এগুলা এক্সট্রা করছি আমি।
ও, তার মানে একটা বড় জমি নাকি?
হ্যাঁ, প্রায় বিঘা খানিক, প্রায় সতেরো আঠারো কাঠা চাষের মধ্যে আছে আমার।
এক বিঘে? আচ্ছা, তার মানে এগুলো তো বিক্রিও তো করা যাবে।
হ্যাঁ
শিম যেটা লাগিয়েছেন এটা তো মনে হয় মাচা করতে হয় নাকি?
হ্যাঁ, মাচা করতে হয়, মাচা করলে একটু ভালো হয়।
ভালো হয়, মানে ওই দুটো গাছের মাঝখান দিয়ে মাচা করে দিয়েছেন।
হুম, মাঝখান দিয়ে পাঁচ ফুটের বাহান করে দিয়েছি আমি, পাঁচ সাড়ে পাঁচ ফুটের ওই বাহানে গাছ তুলে দিয়েছি।
হুম হুম আচ্ছা।
ওতে এবার শিম ধরছে, আমরা দুই সাইডে ফাঁকাও আছে, ওই ফাঁকা দিয়ে শিমটা তোলাপাড়া করছি।
হুম হুম আর ওই ফাঁক জায়গাতেও আপনি রসুন লাগিয়ে দিয়েছেন,
ওর ওর মধ্যে আবার রসুনও লাগিয়েছি জায়গা জায়গায়।
কিছু কিছু জায়গায় রসুন লাগিয়েছেন, আবার ছোলা ছোলাও লাগিয়েছেন।
হ্যাঁ খুব, হ্যাঁ ছোলাও আছে। হ্যাঁ,
আচ্ছা, তো এমনি তো ছোলা তো বুঝলাম, আর রসুন, এই যে আপনার শিমটা, শিমটা কতটা?
শিমটা প্রায় নয় থেকে দশ কাঠা হবে।
নয় থেকে দশ কাঠা। তা শিমটা তো অনেকটাই লাগিয়েছেন।
হুম, হ্যাঁ, শিম অনেকটা লাগিয়েছি।
মাচাটা কি দিয়ে করলেন?
মাচাটা করেছি আমি বাঁশের কেটে বাঁশের খুঁটি এবং তার উপরে তার দিয়েছি, তার দিয়ে তারপরে বাঁশের চটা করেছি, যেমন বাড় বুনিয়ে মাছ ধরে মানুষ, ওই রকম চটা তুলে ওইটা দিয়ে ছাউনি দিয়ে দিয়েছি, তার উপরে শিম গাছ উঠেছে।
হুম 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 আচ্ছা, শিম গাছ হয়ে গেছে কি?
হ্যাঁ হ্যাঁ, ধরছে।
এখন কি শিম ধরছে? ধরছে, মানে এই সময় বিক্রি করতে পারলে শিমের একটা একটু দাম আছে।
এই সময় বলতে গেলে শিম আমদানি আপনার আজ থেকে কুড়ি পঁচিশ দিন আগে আরম্ভ হয়ে গেছে।
কত করে বিক্রি করছেন? আরম্ভ হয়ে, মানে আপনি বিক্রি করা শুরু করেছেন?
হ্যাঁ, আমি কুড়ি পঁচিশ দিন আগে থেকে বিক্রি করছি। তখন আমি দাম পেয়েছি পঁয়তাল্লিশ, পঞ্চাশ, চল্লিশ কেজি পাইকারি।
আচ্ছা, হ্যাঁ, হুম। এখন কত করে বিক্রি? হ্যাঁ,
আর এখন মোটামুটি ওই পঁচিশ, তিরিশ, সাতাশ এর মধ্যে চলছে আপাতত।
মানে কত করে যখন শিম উঠছে প্রতিদিন তুলতে হয় তো নাকি?
প্রতিদিন না, ওই দুদিন মাঝে দুদিন তিন দিন বাদ দিয়ে তুললে ঠিক হয়।
আর যখন তুলেন কত করে হচ্ছে?
ওই তুললে আপনার চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, মানে সপ্তাহে দুদিন হচ্ছে।
হুম, দুদিন হচ্ছে, মানে মানে একদিনে তো আর সবটা তোলা যায় না, অর্ধেক অর্ধেক করে তুলতে হয়,
হ্যাঁ, একদিনে তুলতে গেলে একটু কষ্ট হয়।
কষ্ট হবে।
দেখা গেল ছটা বাহান আছে, ছটা বাহানে তিনটে বাহান একদিন তুললাম, হয়তো তিরিশ কেজি চল্লিশ কেজি হলো, আবার তারপরের দিন আবার হয়তো তিরিশ কেজি চল্লিশ কেজি উঠলো, এরকমভাবে তুলতে হয়
হ্যাঁ, হুম হুম তার মানে প্রায় প্রত্যেক দিনই হয়ে যাবে প্রায়, গড়ে হয়তো একদিন দুদিন বাদ দিয়ে প্রায়, তাহলে প্রতিদিন একটা কিছু আসছে, ইনকাম হচ্ছে, ভালোই।
প্রায়। হ্যাঁ, গড়ে তাই, গড়ে তাই প্রায়। হ্যাঁ, ভালো ইনকাম। এবার সিমে ব্যাপক পয়সা, ব্যাপক পয়সা।
হুম
আমাদের ওখানেই অনেকে করেছে, তারা এক বিঘা জমিতে প্রায় এক লাখ টাকা পার করে ফেলেছে
হুম এখনই বিক্রি করে?
এখনই বিক্রি করে।
এখনই, এখনও তো এখনও তো এক এক মাস দু মাস তো সিম এখনও চলবে।
আশি, নব্বই, কেউ পঁচানব্বই, এখনও সামনে অনেক চলবে।
এখন মানে এখন সিজনটা চলছে সিম, সিমের এখন।
হ্যাঁ,
আর এমনি তো রোগ পোকা তো খুব কমই হয় নাকি সিমে?
পোকাটা এত লাগে না, এই বছর দেখছি পোকাটা খুব উপদ্রব শীতের জন্য।
হুম হুম মানে শীতটা না পড়ার জন্য বলছি।
হ্যাঁ, শীতটা যদি পড়তো তাহলে এত, তাহলে তো ব্যাপক পয়সা হয়ে যেত।
হুম, তার মানে যে যেমন আশা করেছিলেন হবে, এই মুহূর্তে যে মানে সিমের যে ফলন সেটা সেটা মনে হয় হয়নি, আশানুরূপ হয়নি নাকি?
ফলনটা এবার কম হচ্ছে, প্রত্যেকেরই ফলনটা কমের ফলেই এই বাজারটা এরকম ধরে আছে।
কম হচ্ছে সেটাই।
এই যে চল্লিশ পঁয়তাল্লিশ, এই চল্লিশ পঁয়তাল্লিশ টাকা দাম তো সিমের কম নয়।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম, তাই তো।
আমরা দামটা পাচ্ছি এই কারণেই যে সিম আমার যেখানে হওয়ার কথা এক কুইন্টাল, সেখানে হচ্ছে চল্লিশ কেজি পঁয়তাল্লিশ কেজি।
হুম হুম, চল্লিশ কেজি। হ্যাঁ, না এই সময় আবার সিমের দামটা অনেকটাই কমে যায় নাকি?
হ্যাঁ, থাকেই না তো, বারো চোদ্দো টাকা পনেরো টাকা কিলো হয়।
কিলো হয়, মানে আমদানিটা খুব কম এখন।
হুম, খুব কম, খুব কম।
হুম হুম। আর মালটা যে লাগিয়েছেন, যে এটা এটা কতদিনের হলো?
এটা আমার আড়াই বছর পৌনে তিন বছর হচ্ছে। এইবার তিন বছরে পড়বে আমার সামনে ফাল্গুন মাস আসলে।
হুম হুম
তা আমি গত বছর গত এতে পেলাম প্রায় নব্বই থেকে একশো পিস পেয়েছিলাম।
হুম
আর এটার তো পরিচর্যা আমরা ঠিক ভালো মতো জানি না, তা তার জন্যে গুঠি আমাদের কেটে গেছে, অনেক প্রচুর গুঠি কেটে গেছে।
হুম, আচ্ছা,
তো যেগুলা ছিল সেগুলো আমরা নতুন ফলে আমরা পেড়ে সব খাইছি মানুষকে, সবাই দেখুক টেস্ট কেমন।
হুম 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 হুম।
তো টেস্ট ভালো, নতুন ফল,
নতুন নতুন ফল, মানে নতুন ফল না, আপনার নতুন বাগানের ফল,
আমার গ্রামের নতুন এলাকা বাগানের ফল।
নতুন। এটা ক মানে কতটা জায়গায় লাগিয়েছেন এই মালটা?
এটা আমার ওই সতেরো আঠারো কাঠা জায়গার উপর আছে।
সতেরো থেকে আঠারো কাঠা জায়গায়।
হ্যাঁ,
আর কতগুলো গাছ বসেছে?
আমার সাতাত্তর পিস গাছ আছে।
সাতাত্তরটা, তার মানে অনেকটা তো, সাতাত্তর পিস গাছ।
হুম, হ্যাঁ,
আর এর যত্ন পরিচর্যা কি করতে হয়?
যত্ন পরিচর্যাটা আমরা ঠিক মতন বুঝতাম না প্রথম প্রথম।
হুম হুম
এবছর বুঝলাম যে ও ওতে জল যদি খুব বেশি দেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু ওর ক্ষেত্রে খারাপ।
হুম, খারাপ, মানে বেশি জল হলে।
জল হলে জল ওকে সীমিত দিতে হবে।
আচ্ছা, হুম
এবং যখন ফুল আসবে, ফুল আসার আগে এই মাসেই, গত মাসে আমি ডাল কেটে দিয়েছি, ছেটেছি, ছাঁটাই করতে হয়।
হুম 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 হুম
এই ডালগুলা ছাঁটাই করলে হয় কি, আমরা লক্ষ্য করে দেখলাম এই ছাঁটাই করার পর ছাঁটাই করার ওই ডাল থেকে আবার গোড়া থেকে সব কুশি আসছে, দোরাগি বাড়াচ্ছে কবল।
হুম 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 হুম
সেই কুশি থেকে কুশি এখন বাড়াবে এই সামনে পৌষ মাঘ মাসের দিকে, তখনও কিন্তু ওই নতুন কুশিতে ফুল আসবে, ব্যাপকভাবে ফুল আসবে।
হুম হুম। আচ্ছা, ফুলটা কখন আসে? কখন আসে? মানে গরম ঠিক আসবে এই মুহূর্তে আসে নাকি?
গরম আসছে, আমের মুকুলের সঙ্গে সঙ্গেই আসে, এটাও আসে।
এটাও আসে। আচ্ছা, মানে এটা আশা করা যায় আপনার জানুয়ারি ফেব্রুয়ারি মাসের নাকি?
হ্যাঁ হ্যাঁ, মার্চের দিকে।
ফেব্রুয়ারি মার্চের দিকে ফুলটা আসে। মোটামুটি কতদিন লাগে এটা ফলটা পাকতে? পাকিয়ে তোলেন তো?
খুব পাকালে আবার খুব একটা ভালো না,
আচ্ছা, একটু সবুজ সবুজ থাকলে।
সবুজ থাকলে তখন ভালো।
হুম
আম ফুরিয়ে গেল জ্যৈষ্ঠ আষাঢ় মাসের দিকে একে তুললে ভালো।
হুম। তারপর মানে তোলার মতন হয়ে যায়, বা একটু হালকা হলুদ ধরছে, রং ধরছে সেই মুহূর্তে।
আষাঢ় শ্রাবণ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম পুরো ডাকর যাকে বলছে, ডাকর অবস্থায় এর টেস্টটা সব থেকে বেশি।
হুম হুম সব থেকে ভালো।
হ্যাঁ, আমি পরীক্ষা করে দেখলাম এবছর।
হ্যাঁ, আচ্ছা। বেশি পাকিয়ে তুললে আবার অত অত টেস্ট নেই, স্বাদ থাকবে না।
মনে মনে হয় আমার মনে হয় অত স্বাদ থাকবে না, রসও থাকবে না।
আচ্ছা, মানে একটু ডাকর অবস্থায় রসটা কেমন, ভালো?
রসটা খুব সুন্দর রস।
রসটাও খুব ভালো। আর মানে এক একটা গাছে ধরে কত ধরতে পারে, কত ধরতে পারে?
আমার যে গাছ আছে এখন মোটামুটি ওই সব গাছে যদি চারশো তিনশো করে ধরে তাতে কোনো অসুবিধা নাই।
হুম
গাছ কিন্তু গাছের গতি খুব বেশি আছে, নতুন মাটি আমাদের এখানে, তো গাছে মোটামুটি সাতশো আটশো হাজার বারোশো হয়ে যায় এক একটা গাছে।
হুম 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 এক একটা গাছে। তোমার গাছও তো তাহলে অনেক বড় গাছ হয় নাকি?
হ্যাঁ, গাছ বড় হবে, বারো ফুট জায়গা, মানে ছ ফুট চারিদিকে ছ ফুট জায়গা নেবে ও, ছ ফুট ছ ফুট চারি সাইডে ছ ফুট ছ ফুট আছে।
হ্যাঁ, আচ্ছা। হুম
এবার ওই জায়গা সব পূরণ হয়ে যায়।
হুম হুম
আর ও ধরলে মানে আপনার থুকা থুকা ধরছে, একটা থুকাতে হয়তো মাইকের যেমন ই থাকে ওই রকমভাবে তিন চারটে গুচ্ছা হয়ে একসঙ্গে ধরেছে, এইরকমভাবে।
আচ্ছা। হুম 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 একসঙ্গে। আচ্ছা, মানে আমরা কমলা লেবু যেমন দেখি যে প্রচুর কমলা লেবু ধরে আছে, মানে কমলা লেবুর মতনই তো প্রায়।
হ্যাঁ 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 হ্যাঁ, থুকা ধরে এইটা।
হ্যাঁ, আচ্ছা। তার মানে একটা এক জায়গায় যখন ধরবে তখন চার পাঁচটা একসঙ্গে থাকে,
হ্যাঁ, চার পাঁচটা ছটাও থেকে যায়।
থেকে যায়।
হ্যাঁ,
আর এর রোগ টোগ কিছু হয়? রোগ বা পোকার আক্রমণ কিছু হয় এই ফলটা যখন ধরে?
রোগ বলতে গেলে পোকা লাগে, আমাদেরকে নর্মাল বিষ ব্যবহার করতে হয়।
হুম
এবং এর বিষ আছে, যেমন কারজেক্ট একটা বিষ আছে, কণিকা বলে একটা বিষ আছে।
হুম হুম হুম
এই বিষগুলো আমরা এখন ব্যবহার করছি। গাছ সাদা মানে পাতাগুলো খুব সবুজ হয়ে থাকবে।
হুম
আর ওই ডালটা কাটিং করে দেওয়ার পর এই কণিকা বিষটা দিতেই হয়, নাহলে মানে ওতে অনেক মানে ভাইরাস লেগে যেতে পারে।
আচ্ছা,
এই গাছের ভাইরাস লাগাটাই ভয়ের ব্যাপার, ভয়ঙ্কর।
সব থেকে ভয়ঙ্কর নাকি? হ্যাঁ। এর এর জন্য কি আগাম সতর্কতা নিতে হয়, না ওটা রোগটা একটু একটু দেখা দিলে তখন এর
না না, আগাম সতর্কতা ব্যবহার করলে একটু ভালো থাকা যায়।
ভালো, মানে কোন সময়ে হচ্ছে সেই সময়টাকে যদি লক্ষ্য রেখে একটু আগেই একটু বিষটাকে যদি আমি প্রয়োগ করে দিই, রোগটা ধরবে না সেই মুহূর্তে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ভালো হয়, তাহলে হয়তো রোগটাই ধরতে পারলো না। হুম,
মানে এটা তো একটা সিজন, মানে একটা সময় আসলেই কিন্তু ওই মানে আসে, রোগগুলো হয় প্রায় সময় বুঝেই আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সময় বুঝে আসে।
আর এমনি শীতকালে তো বাড়বাড়ন্ত খুব কম হয় গাছের,
না, ওই গাছের বাড়বাড়ন্ত কম দেখছি না আমি, না, এর বীভৎস জোর, বীভৎস শক্তি।
দেখছেন না সব সময় মানে বৃদ্ধি আছে। আচ্ছা। হুম।
আমরা তো এখন আর জমি টমি কুবাচ্ছি না, ওই আবাদ করছি, তাই হয়তো একটু আমাদেরকে লাঙল দিতে হয়েছে, নাহলে এ তো ঘাসের মধ্যে গাছটা ভালো হবে, ফলটা ভালো আসবে।
না। হুম। ভালো হয়। আর এমনি ওই কী বলে সারটা তো দিতে হয়,
সার বছরে হয়তো একবার দিলাম,
কোন সময় দেন?
ওই ভাদ্র মাসের দিকে,
হুম, ভাদ্র মাসের দিকে একবার।
ভাদ্র আশ্বিন মাসের দিকে দিয়ে শেষ করে দিতে হবে, তারপরে আর দেওয়া যাবে না।
আচ্ছা, তার মানে বর্ষা ঠিক পেরিয়ে গেল তারপরে নাকি?
হ্যাঁ,
বর্ষা চলে গেল তারপরে। এটা বর্ষার আগে যদি দেওয়া যায় ভালো হয় না? তারপরে বর্ষায় বর্ষার জলটা পেলো, পেয়ে আরও একটু জোরালো হয়ে উঠলো গাছ।
দেওয়া যায়, দেওয়া যাবে না কোনো, দেওয়া যাবে না। হ্যাঁ, দেওয়া যায়, কিন্তু আমরা করি কি, ওই ভাদ্র মাসের দিকে দিলাম, যে জোরটা ধরলো ওই জোরটাই যথেষ্ট।
হ্যাঁ। হুম হুম
তারপরে আশ্বিন কার্তিক অঘ্রাণ মাস পড়ে গেল, তখন ওই ওর সব সারটা খেয়ে নিল।
হুম হুম
খেয়ে নেওয়ার পর এবার খাবারের তো একটু অভাব হবে, ওর ওর একটু খাবারেরও অভাব আছে, দরকার দিতে হবে, তাহলে ফলটা ভালো আসবে, ফুল ফলটা ভালো হবে।
হুম আচ্ছা, অভাব দিতে হবে। আচ্ছা, ফুল ফলটা ভালো হবে। হুম। আর এমনি ফুল ফল যদি আসে, এটা অনেক সময় ঝরেও যায়, এটা একটা রোগ যে প্রচুর ফুল আসলো, এ আসার পরে ফুলটা অনেক ফুল ঝরে গেল, বা অনেক গুটি আসলো, গুটি ঝরে গেল, সেরকম কিছু হয়?
ফল যখন মুকুল থেকে ফুটে যখন দানা হয়, দানা হলো আপনার ওই রায়ের মসুরির দানার সমান, তারপরে যখন আরেকটু মোটা হয় তখন কিন্তু এই ফলটা ঝরে বেশি ওই টাইমটায়।
হুম, গুটি নিচ্ছে। হুম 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 আচ্ছা। হুম
ওই টাইমটা কি ব্যবহার করলে ঝরবে না, তবে অত তো আর দাঁড়াবে না।
হুম সেই।
একটা গাছে তো ম্যাক্সিমাম জালি আসে প্রচুর, তো অত যদি গাছে থাকে তাহলে তো গাছ মারাই যাবে, এমনি মারা যাবে, ভারীতে মরে যাবে।
হুম, প্রচুর। এমনি মারা যাবে, মানে ভারী সহ্য করতে পারবে।
তো অত রাখা যায় না। তবে তবুও আমরা লক্ষ্য করে দেখলাম, আমরা সেই টাইমে ভাবলাম যে মনে হয় এবার মোটা মোটা হয়েছে, কাঁচের টিপ্পির সমান হয়েছে, তো এই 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 অবস্থায় সেচ দিলে মনে হয় একটু ভালো হবে।
হুম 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 হুম
আমি সেচ দিলাম, সেচ দেওয়ার পর তিন দিন পর দেখছি আবার গুটি কাটছে, গুটি কাটছে।
গুটি কাটছে।
আমার ওই সেচটা দেওয়াই অপরাধ হয়েছিল।
হুম হুম, তবে একটু টানের ওপরে রাখতে হয়,
টানের উপর মানে আপনার ঝর্ণাতে করে জল, হয়তো ঘটিতে করে জল একটু দিয়ে দিলেন, যত গাছ যত আওড়াবে, আওড়ানোর পরে সে গাছে জল দিলাম সামান্য, সেই গাছে মুকুল বেশি আসবে আর ফল বেশি আসবে।
অল্প দিতে। হুম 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 বেশি আসবে। হুম হুম, তো এই করেই মোটামুটি চলছে আপনার চাষবাস।
এর নিয়মই হচ্ছে তাই। এই এইভাবেই চলছে। আমি ওই জমিতেই ওই মালটা তিন বছর চলছে পুষতে, ওর মধ্যে আমি বিভিন্ন রকমের সবজি করি, যেমন শশা করেছিলাম, শশা আমি চোদ্দো পনেরো হাজার টাকার বেচেছি, একটু নামলা হয়ে গিয়েছিল, আমার হাজার তিনেক টাকা খরচ, আমি চোদ্দো হাজার আপ করেছি
হুম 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 আর তো বেশি দিনের তো নয় শশা, তো মনে হয় এক দেড় দেড় মাস খুব বেশি হলে, এক মাসেই হয়।
এক মাস। ওই এক মাসই হয়, এক মাসের বেশি হয় না, এক মাসই হয়, এক মাস হয়তো পাঁচ দশ দিন কোনো রকমে হয়, কিন্তু শশা শশাও একটা লাভজনক আবাদ, বিরাট।
কোনো কোনো দিন। হ্যাঁ। হুম, মানে অল্প সময়ের মধ্যে শশা এত ধরে, মানে লাভটা খুব বেশি। প্রজেক্ট এটা প্রত্যেকেই বলে যে অল্প সময়ের মধ্যে একটা ভালো ইয়ে, কিন্তু এখন তো বাজারে শশার দামও তো খুব সব সময় গত কয়েক বছর ধরেই দেখছি মানে শশার দাম বাজারে বেশ ভালো রকমের, মানে কমতির দিকে নেই একদম।
হুম, ভালো দাম। না, শশার আমরা আমরা যখন প্রথম তুললাম তখন আমরা ভরা সিজনে তুলেছি, আমার একটু লেট হয়ে গেছিলো পনেরো দিনকার, আমি তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ পাইকারি এইসব রেট পেয়েছি।
কত করে বিক্রি করেছিলেন এবছর? হুম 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 পাইকারি তিরিশ বত্রিশ বিক্রি করেছে।
হ্যাঁ,
আমরা তো সবসময় পঞ্চাশ টাকা কিলো শশা কিনে খেয়েছি।
আমি তিরিশ পঁয়ত্রিশ বত্রিশ এরকম পেয়েছি।
হ্যাঁ, তো যাক, আপনারা একটু লাভ যদি পান তাহলে আমাদেরই ভালো লাগে যে আপনারা এত কষ্ট করে মানে ফসল ফলাচ্ছেন, সেখানে একটু যদি লাভ না করেন তাহলে কি করে চলবে। তাহলে বন্ধুরা, এতক্ষণ আমরা সিরাজুল ইসলামের যে চাষবাস এবং ফল চাষ, বিশেষ করে মালটা লেবুর চাষ উনি অনেকটাই করেছেন, সেসব কথা আমরা শুনলাম। এর জন্য আমাদের তরফ থেকে এবং কৃষক বন্ধু, শ্রোতা বন্ধু প্রত্যেকের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।
हर जोखिम से निकल कर फसल आए, सुरक्षित हो जाए। फसल बीमा से हर किसान अब आत्मनिर्भर हो जाए।
संकट के समय प्रधानमंत्री फसल बीमा योजना किसानों के लिए वरदान है।
अब सूखा पड़े या बाढ़ आ जाए, कोई डर नहीं। अब ओले पड़े या कीट पतंगे फसल खा जाएं, कोई फिक्र नहीं, क्योंकि हमने लिया है प्रधानमंत्री फसल बीमा।
क्योंकि हमने लिया है प्रधानमंत्री फसल बीमा।
बुआई से फसल कटाई तक हर जोखिम का दावा, न्यूनतम प्रीमियम पर अधिकतम भुगतान का वादा।
योजना से हर साल जुड़ रहे हैं पाँच करोड़ से ज्यादा किसान। अब आपकी है बारी।
नजदीकी कृषि कार्यालय, सहकारी समिति, बैंक शाखा, अधिकृत बीमा कंपनी या जन सेवा केंद्र में स्वेच्छा से करा सकते हैं पंजीकरण।
फसल बीमा पोर्टल या फसल बीमा ऐप द्वारा भी कराया जा सकता है पंजीकरण।
प्रधानमंत्री फसल बीमा योजना, आपकी फसलों का संपूर्ण सुरक्षा कवच। कृषि एवं किसान कल्याण मंत्रालय, भारत सरकार।
পরবর্তী প্রসঙ্গে যাওয়ার আগে আমরা এখন শুনে নেব লোকগীতি, শিল্পী অমর পাল।
সুন্দইরা মাঝির না উজান চলে ধাইয়া, সুন্দইরা মাঝির না উজান চলে ধাইয়া। আগা পাছায় নিশানুরে, আগা পাছায় নিশানুরে, যুবতীর মন চাইয়া রে। সুন্দইরা মাঝির না উজান চলে ধাইয়া, সুন্দইরা মাঝির না উজান চলে ধাইয়া।
আগা পাছায় গলই দুইখান কাইকা মাছের ঠুইটা, আহা বেশ বেশ বেশ। পঙ্খির পাংখা ওড়ে যেমন বাইছার হাতে বৈঠা, আহা বেশ বেশ বেশ। লাহুর ভাঙ্গা পবন বেগে, লাহুর ভাঙ্গা পবন বেগে, ছুটে কলকলাইয়া রে, সুন্দরীরা মাঝির না উজান চলে ধাইয়া, সুন্দরীরা মাঝির না উজান চলে ধাইয়া। আগা পাছায় নিশানুরে, আগা পাছায়, আগা পাছায় নিশানুরে, যুবতীর মন চাইয়া রে, সুন্দরীরা মাঝির না উজান চলে ধাইয়া, সুন্দরীরা মাঝির না উজান চলে ধাইয়া।
এতক্ষণ শুনলেন লোকগীতি, শিল্পী ছিলেন অমর পাল।
प्रधानमंत्री किसान मान धन योजना।
मिलेगा पेंशन का सहारा, कृषक ना होगा बेसहारा, जुड़ेगा खुशियों से नाता, कटेगा सुख से बुढ़ापा, सुरक्षित होगा अन्नदाता, सुरक्षित होगा अन्नदाता।
प्रधानमंत्री किसान मान धन योजना से लघु सीमांत किसानों का भविष्य होगा सुरक्षित।
और साठ वर्ष की आयु से तीन हजार रूपए मासिक पेंशन होगी सुनिश्चित।
पचपन रुपए से दो सौ रुपए की मासिक किश्त देकर प्रवेश कर सकते हैं अठारह से चालीस वर्ष तक के किसान।
इस अंशदायक योजना में सरकार देगी बराबर का योगदान।
सभी किसान भाई बहन इस योजना के लाभ के लिए जन सेवा केंद्र में जाएं।
और अपना निशुल्क नामांकन कराएं।
प्रधानमंत्री किसान मान धन योजना, अन्नदाता के परिश्रम को संबल, पेंशन से सुरक्षित उनका कर। कृषि एवं किसान कल्याण मंत्रालय भारत सरकार द्वारा जनहित में जारी।
বন্ধুরা, আজ আমরা এসে উপস্থিত হয়েছি বেলডাঙ্গা দু নম্বর ব্লকের শক্তিপুর গ্রামে। আর এই গ্রামে এসে একজন মহিলা ছাগপালককে পেয়েছি, যিনি ছাগল পালন করেন। আসুন একটু পরিচয় করি। আপনার নাম?
নমিতা হাজরা।
নমিতা হাজরা। সংসারে কে কে আছে?
সংসারে স্বামী আছে, অবিবাহিত মেয়ে আছে, অবিবাহিত ছেলে আছে।
হুম হুম
মানে তারা এখন পড়াশোনা করছে, তাদের খরচা কিছুটা আমাকে এতে থেকেই জোগাড় করতে হয়।
হুম
হ্যাঁ,
আপনাদের এই সংসারটা কিসের ওপরে নির্ভর?
সংসারটা আমার স্বামী ওই মাছের ব্যবসা করে, মাছের ব্যবসা করে উনি বাইরে থাকেন, আর আমি বাড়িতে টুকটাক ছেলে মেয়েদের খাতা পেন যেগুলো জোগাড় মানে অলরেডি মানে একটু হাত খরচার জন্যে হয়তো কারোর কাছে চাইলে পাবো না, সেটা তো আমি মানে রুজি রোজগারের মতন এরকম একটা ইয়ে করি আর কি।
হুম হুম সংসারে হাত খরচের যে হুম হুম তো কি করেন বাড়িতে, কি কি কাজ করেন?
হ্যাঁ, বাড়িতে কাজ বলতে আমাদের রান্না খাওয়া আর এই গরু এই ছাগলের হাঁসের দেখাশোনা করা, তাদেরকে সময়ে খেতে দেওয়া, তাদেরকে সময়ে টাইম টেবিল করে তোলা।
তাহলে ছাগল পালন করছেন আর আপনি সঙ্গে হাঁসও আছে।
হ্যাঁ
হাঁস কি আমাদের দেশি হাঁস না ক্যাম্বেল হাঁস?
হুম, হাঁস হ্যাঁ, দেশি হাঁস, দেশি হাঁস, দেশি হাঁস।
দেশি। তো এগুলো কি মানে নিজে কিনে পুষছেন না এমনি সরকারি কোনো সহযোগ সহযোগিতা কিছু পাননি?
না, সরকারের কোনো না, আমার নিজে না পাইনি।
সরকারি কিন্তু অনেক জায়গায় সহযোগিতা করে, ক্যাম্বেল হাঁস দেয়।
হ্যাঁ দিয়েছে, কিন্তু হ্যাঁ, কিন্তু আমরা না, আমরা এই বিক্রি করতে আসে তাদের সঙ্গে কিনে নিয়ে আমরা ঘরে পালিত করছি আর কি।
হুম।
হ্যাঁ
মানে ছেড়ে পোষেন হাঁসগুলোকে, ছেড়ে পোষেন।
হ্যাঁ, সামনে হ্যাঁ সামনে পুকুর আছে, পুকুরে একটু তারা তো একটু জল ভালোবাসে, ওই জন্যে জলের দিকে একটু ছেড়ে দিই।
আচ্ছা। হুম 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 হুম।
কিন্তু খাবার টাবার আমাদের কেনা খাবার।
কেনা খাবার মানে কিনে খাওয়াতে হয়।
হ্যাঁ হ্যাঁ, কেনা খাওয়াতে হয়। ধানটা কোনো সময় দেখা যাচ্ছে ডিম দিচ্ছে না, তখন হয়তো সময় হয়ে গেল, লেট হচ্ছে, তখন একটু ধান কিনে নিয়ে আসতে হয়, ধান খাওয়াতে হয়।
হুম হুম হুম। আর ছাগল আছে বলছিলেন, কটা আছে ছাগল?
হ্যাঁ ছাগল, ছাগল দশটা আছে।
দশটা?
হ্যাঁ এখন
মানে ছায়ে মায়ে দশটা নাকি?
ছাই মায়ে দশটা, দুটো সবসময় বাঁধা থাকে, মানে ওরা চড়তে যায় না, গাভিন বলে ওই জন্য ছাড়ি না, আর সব ঘুরতে গেছে সব ঠিক।
হ্যাঁ। হুম হুম হুম। মানে ছেড়ে পোষেন,
ছেড়ে বসে মানে খাবার দাবার খায়, খাইয়ে না এমনি ছেড়ে দিই, দিয়ে একটু দেখতে হয়, দেখতে হয় ওদেরকে, মানে খাবার খোল খাওয়াতে হয়, বাইশ টাকা কেজি হয়, কোনো সময় কুড়ি টাকা কেজি হয়।
সঙ্গে যান না এমনি ছেড়ে দিয়ে? হুম হুম হুম
আর মাইলও এক মুঠো করে ভিটামিন থাকবে না বলে মাইলও কিনে নিয়ে আসি কুড়ি টাকা কিলো, কুড়ি টাকা কিলো মাইলও নিয়ে আসি।
হুম
তখন যখন ওই খড় খাওয়ায়, খড়ও কিনে নিই, আমাদের জমিতে কোনো না, আমার জমি জায়গা কিচ্ছু না, আমাদের শরীরের ওপর নির্ভর।
হুম।
হ্যাঁ এই জন্যে এইগুলো আমি পালিত করি যাতে একটু স্বাস্থ্য হয়।
তো এ এ থেকে লাভ হয় আপনার?
লাভ বলতে মনে করেন কিনে তো খাওয়াতে পারবো না বাচ্চাদেরকে, একটা ডিমের দাম দশ টাকা, তাই সেই দশ টাকাটা আমি কিনতে যাব, একটু মেহনত করলে হয়তো ঘর থেকে পাবো, এই আশায় এইগুলো করছি।
হুম হুম হুম। এমনি ধরুন বলছেন পনেরোটা হাঁস, পনেরোটা হাঁসে প্রতিদিন এমনি ডিম হিসাবে কতগুলো করে?
ডিম আপনি মানে আটটা দশটা, মানে পনেরোটা হাঁসের মধ্যে সাত আটটা মানে পাচ্ছি পাচ্ছি।
হুম।
হ্যাঁ তারপরে যখন অ্যাভেলেবেল হয় তখন তখন পনেরোটা পনেরো, হ্যাঁ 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 এরকম এরকম।
আরও বেশি বেশি হয়। হ্যাঁ। তো হাঁসের ডিম তো আপনাকে বিক্রি করেন নাকি?
হ্যাঁ আমি বিক্রি করি হাঁসের ডিম।
হুম। কতগুলো করে দেয় ডিম এক একটা হাঁসে?
একটা হাঁসে মানে কোনো কোনো মাসে হয়তো আঠাশটাও দেয়, আবার মনে হয় তিরিশটাও হয়ে যায়, আবার কোনো সময় হয়তো শরীর সরকার সব মানুষেরই আছে, এবার পশু পাখিরও আছে, হয়তো যখন দেয় না দেখা যাচ্ছে
হুম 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 হুম। আবার কতদিন পর দেয় ডিম? একবার ডিম দেওয়ার পরে
এক একবার ডিম দেওয়ার পর একটু রেস্ট নেয়, পনেরো কুড়ি দিন রেস্ট নিয়ে আবার দেয়, এরকম।
হুম। আবার দিতে থাকে।
হ্যাঁ দিতে থাকে, মানে খাওয়ার ওপর নির্ভর করে, মানে ভারী একটু খাবার, ওইটা ধানগুলো কিনে নিয়ে এসে খায়, পনেরো টাকা ষোলো টাকা কিলো ধান নিয়ে এসে দিতে হয়।
হুম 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 হুম
তখন দেখা যায় যে ধানটা যখন খাওয়া হয়ে যায় তখন একটু শরীরটা ওদের ভালো হয় বা ভিটামিনটা পায়, তখন ডিমগুলো আবার ঠিক টাইম মতন আবার দেয়।
হুম হুম হুম
আবার শরীর খারাপ হলে ওষুধ নিয়ে আসতে হয় দোকান থেকে, বলে গরু ডাক্তারের কাছে থেকে ওষুধ নিয়ে আসতে হয়, ট্যাবলেট খাওয়াতে হয়।
হুম হুম
যখন থপথপ করে বসে পড়ে, বসার সময় হাঁটতে পারে না, তখন আমরা মনে মনে ভাবি যে রোগ ধরে গেছে, হ্যাঁ সেটা ভাবি যে তখন গিয়ে বললে ওষুধটা দিয়ে দেয়, তখন ওষুধটা খাওয়ানোর পর তখন আবার সুস্থ হয়ে যায়, এরকম।
হুম হুম। মানে রোগ হয়েছে। হ্যাঁ।
খরচ আছে ওদের পেছনে।
হুম, সে তো আছেই খরচ, মানে যত্ন পরিচর্যা করতে হবে, খরচও আছে।
হুম হুম, খরচ আছে। হ্যাঁ
তো আহ, একটা তো আপনি দেখছেন যে এখান থেকে একটা ডিম পাচ্ছেন, সেই ডিম থেকে হয়তো আপনি প্রতিদিন একটা চল্লিশ পঞ্চাশ বা ষাট টাকা একটা পাচ্ছেনই।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ ষাট টাকা পাচ্ছি।
হুম, প্রতিদিন পাওয়া যায়?
মানে হ্যাঁ, সত্তর টাকা মানে পার ডে আমার পাওয়া যায়।
পাওয়া যায়।
হ্যাঁ, তা
তো এটাকে আপনি বেশি বেশি পরিমাণে করছেন না কেন?
হ্যাঁ, বেশি পরিমাণে আমার বাড়িটা একটু ছোটো তো, বাড়িটা একটু ছোটো, রাখার ওদের অসুবিধা হয়তো, একসঙ্গে অনেকগুলো রাখলে হয়তো কষ্ট হবে ওদের।
হুম হুম হুম
মানে আমি যতটুকু ক্ষমতার জোরে মানে যা করি ওদেরকে সুস্থ রাখ, মানে ইয়ে করি আর কি, সুস্থ রাখবার চেষ্টা করি।
হুম হুম হুম
হ্যাঁ, যদি কোনো সরকারের অনুদান পায় তাহলে আমি বড় করেও করতে পারি, সেটা তো কোনোদিন পাইনি।
হুম।
আর আমি এই এই মতো মানে কারোর কাছে এই না, কোনো জায়গায় এখনও কোনো করিনি।
না, এর জন্য কি যোগাযোগ করেছেন কোনো ব্লকে বা কোথাও? আহ, আর এটা যোগাযোগ করবেন, এরকম মহিলাদের অনেক জায়গায় মানে আহ, সরকারি সাহায্য দেয়।
হ্যাঁ,
হুম
যখন আমার বিয়ে হয়ে আসলাম তখন শ্বশুরবাড়িতে দেখি সব খাটনির ওপর নির্ভর। তা আমার তখন একটা মনে হলো যে সামনে পুকুর আছে, তাহলে কী করবো, মানে স্বামীকে চাইতে পারি না পয়সা, যে দেবে কোথা থেকে, মানে তার ইনকাম না থাকলে মানে কোনো ভাতটুকু নাই জোগাড় হতো কোনো রকম।
হুম
যে আমি বলছি আমি হাঁস মুরগি কিনবো, মায়ের থেকে একটু হাঁস মুরগি কিনে নিয়ে এসে তখন থেকে আমি আমার মা হাঁস মুরগি বাড়িতে না থাকলে আমার মানে মাথাটাই খারাপ করে, যে আমি ওই নিয়েই চলি।
হুম
হুম, কোনো সময় না থাকলে আমি মানে পাগল হয়ে যাই, মানে ওরা তো কোনো অত্যাচার নাই ওদের।
না,
হ্যাঁ, সকালবেলাতে খেয়ে দিয়ে পুকুরে চলে যায়, পুকুরে জাস্ট ওরা মানে খাবার পায় না কিছু, হ্যাঁ, চড়ে বেড়ায় তারা, একটু হাওয়া লাগিয়ে বেড়ানোর মতন আর কি।
হুম এমনি একটু চড়ে বেড়ায়। হুম হুম, গায়ে হাওয়া টাওয়া লাগে।
হ্যাঁ, কিন্তু আবার যখন আসে তখন একবার ওই দুপুরের দিকে একবার ওঠে, তখন আবার একটু ভাত খেয়ে নেয়, আবার সন্ধ্যার দিকে যখন আসে তখন আবার চাল টাল কিছু খুদ খুদ ওইগুলা দিলে এবারে তখন ওরা খেয়ে।
হুম হুম হুম। বেশ বন্ধুরা, এতক্ষণ আমরা বেলডাঙ্গা দু নম্বর ব্লকের শক্তিপুর গ্রামের নমিতা হাজরার সঙ্গে তার যে ছাগ পালন এবং যে হাঁস মুরগি পালনের কথা আমরা শুনলাম। এর জন্য আমাদের তরফ থেকে এবং কৃষক বন্ধুদের তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।